আপনার মাথায় যদি অন্য কিছু ঘোরে তখন তো আপনি আমার কোনো ভালো বক্তব্য শুনবেন না। হ্যাঁ, কোনো কিছু পরিবর্তন করবো না, পরিবর্তন একটাই হবে, হলে পরিবর্তন একটাই হবে, পুজো অফ করা হবে, পুজো অফ করা হবে।
প্রতি বছর এই একই নাটক, একই কন্ট্রোভার্সি, এবং যে নাটক ও যে কন্ট্রোভার্সির মধ্যে দিয়ে সাধারণ জনগণের মনে একটা কিউ পৌঁছে দেওয়া এবং সেই কিউ থেকে সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতি জনগণের আগ্রহ বাড়ানো এবং দৃষ্টি আকর্ষণ করা। গত কয়েক বছর ধরে সজল ঘোষ এই যে সফল স্ট্র্যাটেজি ও সস্তার নাটকের মধ্যে দিয়ে, অর্থাৎ মার্কেটিংয়ের মধ্যে দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ার ও নিজেকে জনপ্রিয় করে ফেলেছে তা আমরা দেখে আসছি। এবছর তার ব্যতিক্রম হলো না, সেই কন্ট্রোভার্সি, সেই নাটক, সেই হুম্মি তুম্মি কি করেছে সন্তোষ মিত্র স্কোয়ার অপারেশন সিঁদুরের নাম করে একটা সাদামাটা ফাইবারের পাহাড় তৈরি করেছে, যেটা অনায়াসে ডিমের টে দিয়েও বাচ্চা বাচ্চারা তৈরি করে ফেলতে পারে, এবং তার উপরে দু মিনিট উনত্রিশ সেকেন্ডের সাউন্ড সহ লেজার শো, যার মধ্যে কুড়ি সেকেন্ড রয়েছে কেবল মোদির ভাষণ।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
যারা এই পুরো লেজার শোটা দেখেননি তাদের জন্য অবশ্যই এই ভিডিওর শেষে দু মিনিট উনত্রিশ সেকেন্ডের এই সম্পূর্ণ লেজার শোটা আমি দিয়ে দেবো। কিন্তু সমস্যাটা যেখানে তৈরি হয়েছে, কন্ট্রোভার্সি যেটা নিয়ে হচ্ছে, সজল ঘোষ যেটা নিয়ে তেরো মিনিট পরে পরে এসে সাংবাদিক সম্মেলন করছে, হুম্মি তুম্মি করছে, সেটা হচ্ছে এই লেজার শো। কারণ এই লেজার শোটা যখন চলছে তখন দর্শনার্থীরা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে পড়ছে, কারণ প্যান্ডেলের গায়ের উপরে এই লেজার শোটা করা হচ্ছে। আর দর্শনার্থীরা যখন দাঁড়িয়ে পড়ছে প্যান্ডেলের সামনে গ্যাদারিং করছে, তখন লাউড স্পিকারের সাউন্ডের সঙ্গে সঙ্গে এই শোটা শুরু হতেই পিছনের যে টেল রয়েছে বা পিছনের যে ভিড় রয়েছে তারাও দেখার জন্য সামনে আগিয়ে আসার জন্য হুড়োহুড়ি লাগিয়ে দিচ্ছে, আর যার ফলে কে কার ঘাড়ে পড়ে এমন একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হচ্ছে। আর যেহেতু এই লেজার শো ছাড়া আর দ্বিতীয় কিচ্ছু নেই সন্তোষ মিত্র স্কোয়ারে দেখার মতো, মায়ের মূর্তি যথেষ্ট ভালো হয়েছে, প্রতিমা অসাধারণ হয়েছে, তা নিয়ে কোনো কথা হবে না, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার পুজো প্যান্ডেলের নাম করে আলটিমেট যা করেছে তা তো দেখার মধ্যে কিছু নেই, সেখানে কেবলমাত্র এই দু মিনিট উনত্রিশ সেকেন্ডের লেজার শোটাই সম্বল। আর যেহেতু এই লেজার শো ছাড়া দেখার মতো আর দ্বিতীয় কিছু নেই, সেহেতু পুজো কর্তৃপক্ষ সজল ঘোষ সন্তোষ মিত্র স্কোয়ার কর্তৃপক্ষ মানে পুজো পরিচালন কর্তৃপক্ষ চাইছে জনগণ এটাকে এনজয় করুক। আর সমস্যাটা ঠিক সেই জায়গায় হচ্ছে, সামনের ভিড় গ্যাদারিং দাঁড়িয়ে পড়ছে এবং পিছনের টেল, পিছনের যে ভিড়টা রয়েছে তারাও একসঙ্গে সাউন্ড এফেক্ট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এই শো দেখার জন্য পিছন থেকে হুড়মুড়িয়ে সামনে চলে আসছে, কে কার ঘাড়ে পড়ছে, কে কার কাঁধে পড়ছে, এমন পরিবেশ তৈরি হচ্ছে, আর যা নিয়ে পুলিশ আপত্তি করছে।
একটা ইস্যু সবাইকে বুঝতে হবে দ্যাট যখন প্রচুর মানুষের ভিড় হয়, পাবলিক পূজা প্যান্ডেলের ভিতরে ঢুকছে, কোথাও কোনো রকম কোনো বাধা যাতে না হয়, কোথাও যদি পাবলিক যদি দাঁড়িয়ে যায় তার একটা রিপল এফেক্ট হয়, পিছন দিকে যে ক্রাউড আছে ওরা মানে ওদের উপর প্রচুর প্রেশার আসবে। তো কোথাও যাতে ক্রাউড না দাঁড়ায় সেটাই সবসময় আমরা পূজা কমিটি যারা থাকে ওদেরকে আমরা রিকোয়েস্ট করি। এছাড়া মহামান্য হাইকোর্টে যা যা নিয়ম আছে সেটাও সবাইকে অলরেডি বলা আছে, পারমিশন যখন দেওয়া হয়, লাইসেন্স দেওয়া হয়, সেটাতে ক্লিয়ারলি লেখা আছে।
মিত্র স্কোয়ার কি সেগুলো আপনার কি মনে হচ্ছে সেগুলো ঠিকঠাক মানা হচ্ছে না?
সেটা তো মানে গতকালের আমাদের অভিজ্ঞতা আছে, ওখানে কি একটা ভিডিও দেখানো হচ্ছে, ওই ভিডিও আমি ঠিক জানি না কত টাইম আছে, কিন্তু পাবলিক ওখানে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, দু তিন মিনিট দাঁড়াচ্ছে, দু তিন মিনিট কিন্তু যদি পাবলিক দাঁড়ায় তাহলে পিছন দিকে বিপজ্জনক অবস্থা হবে। টেল না, শুধু টেল নেই, পাবলিকের উপর প্রেশার আসবে, কোনো অঘটন ঘটতে পারে। পাবলিক, আমরা সবসময় অর্গানাইজারদেরকে বলি দ্যাট কোথাও কোনো পাবলিক যাতে না দাঁড়ায়, স্মুথলি আসবে বেরিয়ে যাবে। এটা কিন্তু দায়িত্ব অর্গানাইজারদের যত আছে, পুলিশেরও দায়িত্ব আছে।
দেখুন, সজল ঘোষ বারবার যে কথাটা বলছে সেটা কিন্তু একেবারে বাস্তব নয়। পুলিশ কোথাও বলেনি যে পুজো বন্ধ করে দেওয়া হবে বা পুজো বন্ধ করতে হবে। পুলিশের আপত্তির যে জায়গা ছিল, প্রশাসনের আপত্তির যে জায়গা ছিল সেটা হচ্ছে লেজার শো। লেজার শোটার কারণে সামনে গ্যাদারিং দাঁড়িয়ে পড়ছে, দর্শনার্থীরা দাঁড়িয়ে পড়ছে এবং তার ফলে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হচ্ছে। বারবার কলকাতা পুলিশের পক্ষ থেকে সজল ঘোষকে বা পুজো কর্তৃপক্ষকে বলা হয়েছে এর বিকল্প কিছু আপনারা করুন, কিন্তু সজল ঘোষ তো টেরায় টেরা বেঁকে বসে আছে। এর আগেও তো আমরা দেখেছি যখন বুর্জ খলিফা করেছিল শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে সুজিত বসু, তৃণমূলের বিধায়ক, তখন ওই লেজারের আলোতে প্লেন চলাচলের ব্যাঘাত ঘটছে বলে এয়ারপোর্ট অথরিটি এসে সুজিত বসুর লেজার শো বন্ধ করে দিয়েছিল। তো তখন তো সুজিত বসু বলেনি সাংবাদিক সম্মেলন করে আমি পুজো বন্ধ করে দেবো। বা দেশপ্রিয় পার্কে যখন যে বছর সব থেকে বড় দুর্গা করেছিল তৃণমূলের দেবাশিস কুমার, সেই বছরও তো পুলিশ বিশৃঙ্খলা পরিবেশ এড়ানোর জন্য দেবাশিস কুমারের দেশপ্রিয় পার্কের সেই পুজো বন্ধ করে দিয়েছিল, ব্যান করে দিয়েছিল। তখন তো আমরা দেবাশিস কুমারকে প্রত্যেক তেরো মিনিট পরে পরে সাংবাদিক সম্মেলন করতে দেখিনি বা সাংবাদিক ডেকে বলতে শুনিনি যে নিরঞ্জনের আগে বিসর্জন করে দেবো, পুলিশ বাধা দিচ্ছে, পুলিশ চাইছে না আমাদের পুজোটা হোক।
যদি পুলিশ আমাদেরকে বাধা দেয়, আমরা আমাদের মণ্ডপের আশেপাশের আমরা যে লাইটগুলো লাগিয়েছি, পুজো কমিটি যে লাইট লাগিয়েছে, সরকারি লাইট নয়, আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব। ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকবো এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করব।
আসলে এটাই সজল ঘোষের স্ট্র্যাটেজি এবং এই সফল স্ট্র্যাটেজির মধ্যে দিয়ে গত কয়েক বছর ধরে সজল ঘোষ প্রত্যেকটা পুজোর সময় কন্ট্রোভার্সি করে জনপ্রিয়তা লাভ করেছে এবং সন্তোষ মিত্র স্কোয়ারকে জনসাধারণের মনে জনপ্রিয় করে তুলেছে। গোটা পশ্চিমবাংলায় বাষট্টি হাজার তিনশো পঞ্চান্নটা দুর্গাপূজা হচ্ছে, তার মধ্যে মাত্র ওই একটাই দুর্গাপূজা রয়েছে ভারতীয় জনতা পার্টির হাতে। উল্টো দিকে কলকাতার উনচল্লিশটা বড় বড় দুর্গাপূজা রয়েছে তৃণমূল কংগ্রেসের হাতে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালে ও সরাসরি প্রায় তিন হাজারেরও বেশি পুজো উদ্বোধন করেছে, যেখানে দিল্লি থেকে ছুটে এসে অমিত শাহকে মাত্র ওই একটা দুর্গাপূজার ফিতে কেটে চলে যেতে হয়েছে। শুভেন্দু অধিকারীর মতো নেতাদের জেলায় ছুটতে হচ্ছে, মুর্শিদাবাদের লালগোলায় যেতে হচ্ছে। ভারতীয় জনতা পার্টি বাংলার বাঙালি হিন্দুদের মহোৎসবে যে ব্যাক ফুটে বাঙালির মন পেতে যে ব্যর্থ হয়েছে, সেই যন্ত্রণা, সেই জ্বালা, সেই ব্যর্থতা থেকে মুখ ঢাকতে শুভেন্দু অধিকারীর পরামর্শে সজল ঘোষ এই ড্রামাটা গত কয়েক বছর ধরে করে আসছে এবং প্রত্যেক তেরো মিনিট পরে পরে সাংবাদিক সম্মেলন করে পুজো বন্ধ করে দেবো, কালো কাপড় দিয়ে ঢেকে দেবো, এই সমস্ত বিতর্কিত মন্তব্য করে একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা করছে, যে ন্যারেটিভটা বহু আগে ভারতীয় জনতা পার্টি সেট করার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। ভারতীয় জনতা পার্টি যে দাবিটা করেছিল যে পশ্চিমবাংলায় দুর্গাপূজা করতে দেওয়া হয় না, স্বয়ং অমিত শাহ এসে মাত্র কয়েকদিন আগে সেই দাবিটাই নিজেই খণ্ডন করে বাংলার দুর্গাপূজা যে বিশ্ব দরবারে সমাদৃত হয়েছে তা প্রচার করে গেছেন। আর আজকের আবার ভারতীয় জনতা পার্টি যখন কলকাতার দুর্গাপূজায় খাপ খুলতে পারছে না, জেলার দুর্গাপূজায় খাপ খুলতে পারছে না, তখন ওই হাতে থাকা বাঁচা খোঁচা একটা সন্তোষ মিত্র স্কোয়ার নিয়ে খেলতে চাইছে, কন্ট্রোভার্সি করে সংবাদ মাধ্যমে ভেসে থাকতে চাইছে।
যে এই রাজ্যে পুজো করাটা অপরাধ কিনা, এই রাজ্যে দেবী দুর্গার আবাহন, এই রাজ্যে দেবী দুর্গার পুজো অপরাধ কিনা, সেই সিদ্ধান্ত বাংলার মানুষ।
অপারেশন সিঁদুরের নামে দু মিনিট উনত্রিশ সেকেন্ডের লেজার শোতে কুড়ি সেকেন্ড মোদিজির বন্দনা চলছে, মোদি প্রচার চলছে, তা বাংলার জনগণ ধরে ফেলেছে, বাংলার জনগণ বুঝে গেছে। আর সেই জায়গা থেকে মুখ ঢাকতে, মুখ বাঁচাতে সজল ঘোষ এই ড্রামা চালিয়ে যাচ্ছে। পুজো চলছে, তাই প্রতিবেদন করার তেমন কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এই গত কয়েক বছর ধরে সজল ঘোষ লাগাতার এই যে কন্ট্রোভার্সি নাটক করে পুজো কদিন সাধারণ জনগণের মধ্যে যে গ্রিমিক ফেলার চেষ্টা করছে, তার মুখোশটা খুলে দেওয়ার জন্য আজকের আপনাদের সামনে আমি আরও একবার বসেছিলাম। সবাই ভালো থাকুন, পুজো সবার খুব আনন্দে কাটুক, ভালোভাবে কাটুক, এই কামনা রেখে, এই প্রার্থনা রেখে আজকের আমি আমার প্রতিবেদন শেষ করছি। দেখা হচ্ছে পুজোর পরে। সবাই ভালো থাকবেন, ভালোভাবে পুজো কাটাবেন। নমস্কার।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।